আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি ন্যাচারাল ফার্মিং এসপিকে থেকে আমি মুফতি নেছার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলায় এই যে সুন্দরবন গ্রামে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে এখানে হিমসাগর আম উৎপাদন করা হয়েছে। আমাদের কৃষক ভাই উৎপাদন করেছেন। এই আমগুলো গাছের গোড়া থেকে আগা পর্যন্ত শতভাগ বিষমুক্ত। এই আমগুলো আপনারা খেলে আলাদা ভিন্ন রকম একটা স্বাদ পাবেন, টেস্ট পাবেন। আমগুলো আমার সামনেই হারভেস্টিং করা হচ্ছে হিমসাগর। এগুলো আমরা একেবারে সর্বমূল্যে আপনার কুরিয়ারের পয়েন্ট ডেলিভারি সহ প্রতি কেজি আমরা একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। পয়েন্ট ডেলিভারি খরচ সহ নিলে কমপক্ষে বারো কেজি করে নেবেন। ছোট বড় সকলেই খাবে, সম্পূর্ণ প্রাকৃতিক বিষমুক্ত।